জাহেলিয়াতের যুগ, অন্ধকার যুগ, সে যুগ পার করে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইছেন, এই কোরআন দিয়ে পাঠাইছেন, আর লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমা দিয়ে পাঠাইছেন, যে কালিমা তোমরা মানবা কামিয়াবি, জান্নাত পাইবা, জাহান্নাম থেকে মুক্তি পাইবা। সুবহানাল্লাহ। এই কালিমার ব্যাপারে আমি দাওয়াত দিতে তোমাদের নিকট আসছি। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহার মধ্যে উঠে যখন সমস্ত শত্রুদেরকে ডেকে বললেন, আমি আল্লাহ পাকের পক্ষ থেকে প্রেরিত মুহাম্মদুর রাসূলুল্লাহ নবী হিসেবে এসেছি, এই কোরআন নিয়ে এসেছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি তোমাদের নিকট দাওয়াত দেওয়ার জন্য এসেছি। তোমরা যদি এই লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করো আর গ্রহণ করো, আল্লাহকে এক ইলাহ বলে গ্রহণ করো, আর আমাকে যদি শেষ নবী হিসাবে মেনে নাও, তাহলে তোমরা দুনিয়াবি কামিয়াবি এবং আখিরাতে তোমরা সফল। তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কাজে ব্যস্ত ছিলেন, আল্লাহ পাকের হুকুম অনুযায়ী সেই কাজে ব্যস্ত ছিলেন। কিন্তু এই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই ঘোষণার পূর্বেই মক্কার সমস্ত শত্রু আল্লাহ দুশ্মনদের কাছে সবচেয়ে বেশি প্রিয় ছিল, শুধু প্রিয়ই ছিল না, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট তাদের ভাই, আত্মীয়স্বজন, চাচা, বাপ, দাদা যতটুকু বিশ্বাস করতো তার চেয়ে বেশি বিশ্বাস করতো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবীকে। যার ফলে তারা ভাইয়ের কাছে যেটা নিরাপদ ছিল না, বাবার কাছে যেটা নিরাপদ ছিল না, যেটা তার দাদার কাছে নিরাপদ ছিল না, মার কাছে নিরাপদ ছিল না, সেই জিনিসগুলা স্বর্ণ অলংকার মুদ্রা এই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে রেখে দিত। এই জন্য আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা পদবী নাম দিয়েছিলেন আল আমিন, বিশ্বাসী বলে। আল আমিন বলে তারা ডাকতেন যে মোহাম্মদ বিশ্বাসী আল আমিন। আল আমিন অর্থ হলো বিশ্বাসী, উনি খেয়ানত করে নাই, ওনার কাছে যেরকমভাবে প্যাকেটিং করে রেখে যাওয়া হয় সেম এরকমভাবে 10 বছর পরে আইলেও পাওয়া যায়। সুবহানাল্লাহ। যার ফলে ওনাকে কি বলেছেন? আল আমিন নামে পরিচয় দিলেন। কারা? আল্লাহর দুশমন, আল্লাহর দুশমন যারা। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেই হেরা পাহাড়ের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমার ঘোষণা দিলেন, তখন থেকেই তারা দুশমন হয়ে গেলেন। নাউজুবিল্লাহ। তখন থেকে আল্লাহ রাসূলের দুশমন হয়ে গেলেন যে মুহাম্মদ তো আমাদের ধর্মকে শেষ করে দিবে, মুহাম্মদ তো এক নতুন ধর্ম বানিয়ে নিয়ে আসতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্যাতন, অপমান, লাঞ্ছিত শুরু করে দিলেন এই কালিমার দাওয়াতের জন্য। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পর্যায়ে এমনভাবে নির্যাতন হতেছিল, এমনভাবে নির্যাতন হতেছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাতৃভূমি ছেড়ে সেই মদিনায় চলে যেতে হয়েছিল।
আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ সময় মক্কার ভূমির মধ্যে কালিমার দাওয়াত প্রচার করতেছিলেন, কিন্তু প্রচার করার পরে ওই স্বাধীনতা ভাবে পাইতো না। মক্কার যুবকরা তাদেরকে ঠাট্টা বিদ্রোহ করত, মস্কারি করত এই কালিমার দাওয়াত দেওয়ার জন্য। কিন্তু আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশ অনুযায়ী দাওয়াতের কাজ করতেছিলেন, করতেছিলেন। একটা সময় দেখতে পেল আবু জাহেল, আবু লাহাব দেখতে পেল যে বড় বড় শত্রুরা কুরাইশরা, তারা দেখতে পেল যে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দল ভারী হতে যেতেছে। সুবহানাল্লাহ। এই মেহনতের কারণে আল্লাহ রাসূলের দল কি হইতেছে? ভারী হইতেছে। উম্মত ইসলামের দিকে আহ্বান হচ্ছে, গ্রহণ করতেছে, আল্লাহর কোরআন বিশ্বাস করতেছে, নবী হিসেবে মেনে নিতেছে। তো দেখতেছে তাদের ধর্ম কি হয়ে যাবে? বিলুপ্ত হয়ে যাবে, শেষ হয়ে যাবে। এই জন্য বড় বড় নেতারা, কুরাইশরা, আল্লাহ দুশ্মনরা একত্র হয়ে তারা পরামর্শ করলো যে মুহাম্মদকে চিরস্তরে পৃথিবীর বুক থেকে বিদায় করে দেওয়ার জন্য। নাউজুবিল্লাহ। যে মুহাম্মদ যদি এভাবে কাজ করতে থাকে তাহলে আমাদের একদিন সব শেষ হয়ে যাবে, আমাদের ধর্ম, আমাদের মান সম্মান সব শেষ হয়ে যাবে। তো মুহাম্মদের এই কাজ সফল হওয়ার পূর্বে মুহাম্মদকে দুনিয়ার বুক থেকে পাঠিয়ে দিই। তে আবু জাহেল চক্রান্ত করলেন। আবু জাহেল বড় বড় নেতাদেরকে নিয়ে বসলেন এবং তারা সিদ্ধান্ত করলেন যে প্রত্যেকটা গোত্র থেকে একটা করে যুবক নেওয়া হবে। যে সমস্ত যুবক যদি একটা করে হয় তাহলে 100 যুবক হবে। 100 যুবক যদি একত্রিত হয় তাহলে মুহাম্মদকে মারা কোনো ব্যাপার না। কিন্তু আল্লাহ পাক বলতেছে, আবু জাহেল, আবু লাহাব, তোরা তো চক্রান্তকারী, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন কৌশল অবলম্বনকারী। সুবহানাল্লাহ। তোরা মুহাম্মদকে হত্যা করে দেওয়ার জন্য, শহীদ করার জন্য চক্রান্ত করতেছস, কিভাবে করা যায়, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন কৌশল অবলম্বনকারী। আমি মুহাম্মদকে কিভাবে নিব তোরা টেরও পাবি না, কিভাবে বাঁচাবো তোরা টেরও পাবি না। তো আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য আবু জাহেল, আবু লাহাব এমন চক্রান্ত করলেন যে মুহাম্মদকে আর দুনিয়ার বুকে থাকতে দেওয়া হবে না, মুহাম্মদকে চিরস্তরে শেষ করে দেওয়া হবে। অনেকে অনেকেই মত দিয়েছিলেন যে মুহাম্মদকে ক্ষমতা দেওয়া হোক অথবা মুহাম্মদকে বন্দী করা হোক। সমস্ত মত বাদ দিয়ে মুহাম্মদের আবু জাহেল চিন্তা করলেন যে না, সে একটা সময় সফল হবে, সাকসেসফুল হবে, তারে একবারে দুনিয়া থেকে বিদায় করে দেয়, এটাই সবচেয়ে ভালো হবে। এ ব্যাপারে সবাই একমত হয়ে গেলেন যে এটাই করা হোক। কিন্তু আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ কামরার মধ্যে ঘুমাইতেছিলেন। আবু জাহেলের চক্রান্ত কার্যকর শুরু হয়ে গিয়েছিল। সমস্ত বিদুর মিদুর থেকে একটা করে যুবক গ্রহণ করলেন। যুবক গ্রহণ করার পরে আবু জাহেল সেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কামরা রাত্রে ঘেরাও করতে বললেন। কি করতে বললেন? যে মুহাম্মদের কামরা চতুর্দিকে তোমরা পাহারা দাও, মুহাম্মদ যেন কোনোভাবেই ঘর থেকে না বের হতে পারে, সে যদি বের হয় তোমরা তাকে হত্যা করে ফেলবে।
ফাঁসি দিবে, তোমরা তাকে মেরে ফেলবে। এমনকি এমন পুরস্কার করলেন আবু জাহেল যে মুহাম্মদকে যদি তোমরা জীবিত অথবা মৃত আমাদের মধ্যে উপস্থিত করতে পারো, তাহলে তোমাদেরকে 100 উট দেব। নাউজুবিল্লাহ। 100 উট দেওয়ার জন্য পরিকল্পনা করলেন, পুরস্কার দেওয়ার জন্য ঘোষণা করলেন। সেই 100 উট তো অনেক ওই যুগের, অনেক দাম ছিল ওই যুগে। তো ওই যুগে থেকে ঘোষণা করেছিলেন যে 100 উট দিবে যে যুবক মুহাম্মদের মৃত্যু অথবা জীবিত লাশ এখানে এনে দিতে পারবে। তো চক্রান্ত কাজ শুরু হয়ে গেল। মুহাম্মদের ঘর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর তারা চতুর্দিকে ঘেরাও করে ফেললেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কৌশল অবলম্বন করার জন্য বললেন। কি বললেন? কৌশল অবলম্বন করে বললেন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে খবর জানিয়ে দিলেন, ও মুহাম্মদ, তুমি দ্বীন প্রচার করার জন্য তুমি যে কাজ করতে, আল্লাহ রাব্বুল আলামিনের দিকে তুমি যে তাদেরকে ডাকতে, আল্লাহ রাব্বুল আলামিনকে তুমি যখন তাদেরকে কোরআনের দিকে আহ্বান করতে, আল্লাহ পাকের কিতাবের দিকে আহ্বান করতে, আমাকে নবী মুহাম্মদের দাবি করে নিতে, এই যখন তুমি তাদের নিকট আবদার করতে, এই ব্যাপারে তারা তোমার শত্রু হয়ে দাঁড়িয়ে গেল, তারা তোমার শত্রু হয়ে দাঁড়িয়ে গেল। এখন তুমি চাইলে তারা তোমার চতুর্দিকে পাহারা দিতেছে। কি করতেছে? তোমার চতুর্দিকে পাহারা দিতেছে। তোমাকে সকাল হওয়ার পর পরই তোমাকে ধরে নিয়ে তারা তাদের নিজ কামরার মধ্যে তোমাকে হত্যা করে ফেলবে। এই চক্রান্ত কাজ চলতেছে। ও মুহাম্মদ, তুমি চিন্তা করিও না, চিন্তা করিও না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট হযরত তার চাচাতো ভাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সেই কামরার মধ্যে। কে ছিলেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, চাচাতো ভাই। কি লাগে? চাচাতো ভাই লাগে হযরত আলী। সাহাবী ইসলাম গ্রহণ করেন, তো চাচাতো ভাই সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন। তো সেই আলী রাদিয়াল্লাহু তাআলা ছিলেন আল্লাহ রাসূলের সঙ্গী এই কামরার মধ্যে। তো আল্লাহ পাক জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে জানিয়ে দিলেন যে তোমার কামরার চতুর্পাশে তোমাকে হত্যা করার জন্য তারা পাহারা দিতেছে, তোমার সূর্য উদয় হবে আর তুমি বের হবে, তোমায় ধরে নিয়ে তারা হত্যা করবে, এই চক্রান্ত চলতেছে। তো আল্লাহ পাক রাত্রেই জানিয়ে দিলেন যে হে মুহাম্মদ, তুমি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করো। কোথায় হিজরত করো? মক্কা ছেড়ে মদিনায় হিজরত করো, কারণ মদিনাবাসী তোমাকে ফুলের স্বাগতম জানিয়ে গ্রহণ করার জন্য তারা অপেক্ষা করতেছে। সুবহানাল্লাহ। কিন্তু মক্কার মানুষ তারা বুঝতে পারল না, মক্কার কাফেররা বুঝতে পারল না যে এটা দুনিয়ার কোনো মানুষ নয়, নিজের ধর্ম বানানো কোনো ধর্ম নয়, আল্লাহ পাকের প্রেরিত মুহাম্মদুর রাসূলুল্লাহ, আল্লাহ পাকের শেষ নবী, আনা খাতামুন নবী লা নাবিয়্যা বা'দা। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী নাই। এই দাওয়াত যখন কাজ চলতেছিল, কিন্তু তারা বুঝতে পারল না যে মুহাম্মদ শেষ নবী। বলতেছে মুহাম্মদ নিজ ধর্মে বানিয়ে নিয়েছে। তো আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের পক্ষ থেকে যে নির্দেশ আসলেন যে মোহাম্মদ, তুমি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করো। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, আমি যদি চলে যাই, আমার কাছে তো অনেক আমানত রয়েছে, আমি এগুলা কিভাবে তাদের মধ্যে পৌঁছে দিব? কারণ আমাকে বের হলেই তো তারা হত্যা করে ফেলবে। খুব চিন্তায় পেরেশান হয়ে গেলেন। এই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আলী, আমার বিছানায় তুমি শুয়ে পড়ো, আমি তোমাকে চাদর দিয়ে ডেকে আমি এখান থেকে বের হয়ে যাব। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয় পেলেন, মনের মধ্যে একটু ভয় আসলো যে আপনার চতুর কামরার দিক দিয়ে দুশ্মনরা ঘোরাঘুরি করতেছে, আপনাকে হত্যা করার জন্য, আপনাকে শহীদ করার জন্য, দুনিয়া থেকে বিদায় করার জন্য। আপনি আমাকে এই বিছানার মধ্যে যদি শুয়ে চলে যান, তাহলে তো আমাকে তারা মেরে ফেলবে। এটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি আসলেন, মনে আসলেন যে তারা তো আমাকে মেরে ফেলবে, যেহেতু আপনাকে পাবে না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আলী, চিন্তা করিও না, চিন্তা করিও না, তাকে তোমাকে হত্যা করবে না, তারা তোমাকে শহীদ করবে না, কারণ আমার কাছে তাদের কিছু আমানত রয়েছে, এগুলো আমি তোমাকে দায়িত্ব দিয়ে যাইতেছি, তুমি সঠিকভাবে তাদের নিকট সেটা পৌঁছে দিবে। সুবহানাল্লাহ। এটা সঠিকভাবে তুমি তাদের নিকট পৌঁছে দিবে। আর এই আমানত যেহেতু তোমার কাছে থাকবে, তাহলে তোমাকে মারবে না, কারণ তাদের সম্পদ তোমার কাছে আছে, তাদের সম্পদ তোমার কাছে আছে, এটা তোমার পৌঁছে দিতে হবে, এটা দায়িত্ব। এই জন্য তোমাকে কি করবে না, মেরে ফেলবে না, কারণ এখানে অনেকের মাল রয়েছে যারা অনেক উপস্থিত নাই। এই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা সাহস পেলেন যে হ্যাঁ, যদি আমার কাছে এই আমানত থাকে তাহলে তারা কি করবে না, আমাকে হত্যা করবে না, শহীদ করবে না, মেরে ফেলবে না। তো আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সে বিছানার মধ্যে শুয়ে দিয়ে চাদর দিয়ে ডেকে গেলেন। সন্ধ্যা সকাল হওয়ার পূর্বে পূর্বেই আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামরা থেকে বের হয়ে গেলেন। প্রশ্ন জাগে না যে চতুর্দিকে শত্রু পাহারা দিতেছে গোয়েন্দা হিসাবে, মোহাম্মদ বের হলে তাকে মেরে ফেলবো, তাহলে কিভাবে বের হলেন? আল্লাহ পাকের নির্দেশ যে মোহাম্মদ, তুমি যখন বের হবে তখন এক মুঠো বালু নিয়ে তুমি তাদের নিকট ছুটে মারবে, যারা তোমার সামনে থাকবে তাদের নিকট তুমি ছুটে মারবে, তাহলে দেখবা তাদের চোখ অন্ধকার হয়ে যাবে, তারা কোনো কিছু দেখতে পারবে না, তখন তুমি এই ফাঁক দিয়ে বের হয়ে যাবে। আল্লাহু আকবার। দেখেন কি সুন্দর কৌশল, আল্লাহ পাকের খেলা। আর তারা চক্রান্ত হচ্ছে মোহাম্মদকে মারবে, কিন্তু আল্লাহ পাক কৌশল সব মোহাম্মদকে দিয়ে দিছে।
কে করতেছেন এগুলা? আল্লাহ পাক করতেছেন। যে মোহাম্মদ, তুমি যখন ঘর থেকে বের হবে, এক মুঠো বালু নিয়ে তুমি তাদের চেহারার মধ্যে ছুঁড়ে মারবে, দেখবা তারা কোনো কিছু দেখতে পারবে না, এই ফাঁক দিয়ে তুমি বের হয়ে যাবে। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কৌশল অবলম্বন করলেন। সেই কৌশল অবলম্বন করে ঘর থেকে বের হয়ে গেলেন। কিন্তু কিছুক্ষণ পরে জানতে পারলো যে মোহাম্মদ এই ঘরের মধ্যে আর নাই। কি নাই? মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘরের মধ্যে নাই। তো আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এই ঘরের মধ্যে নাই, তারা বুঝতে পারলো মোহাম্মদ চলে গেছে কোনো না কোনোভাবে। তখন আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছেড়ে মদিনায় কোনো এক সময় সফর করবেন, হিজরত করবেন।